এবং আগামী নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। পত্রিকায় দেখলাম আমাদের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ভারতে গিয়েছেন। আমরা দাবি করতে চাই সরকারের কাছে, সেখানে কি আলোচনা হচ্ছে, বৈঠকে কি আলোচনা হচ্ছে, গোপনে কোনো আলোচনা হচ্ছে কিনা, এই জাতির কাছে তাকে সে সংবাদ সম্মেলন করে পরিষ্কার করতে হবে। দুই হাজার চব্বিশের আগে এদেশের পররাষ্ট্রমন্ত্রী একবার ভারত সফর করেছিলেন এবং এসে উনি বললেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা এরকম আর কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না। জীবন এবং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদকে এই দেশ থেকে তাড়িয়েছে। ভারতের কোন আধিপত্যবাদ এবং বশ্যতা বাংলার মানুষ আর গ্রহণ করবে না। এই সরকার যদি ভারতীয় অন্যায় আবদার এবং তার অন্যায় সিদ্ধান্তের প্রতি নতি স্বীকার করতে চায়, তাহলে আপনাদের পরিণতি অশুভ হবে না, পরিষ্কার বলতে চায়। দুর্নীতি বাংলাদেশে থাকবে না, দখলবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না। রাতের আধারে, গভীর রাতে একজন নারী তার সম্মানী নিরাপত্তা নিয়ে রাস্তায় হেঁটে বেড়াতে পারবে, তার দিকে ভিন্ন চোখে তাকানোর কোনো সাহস কোনো পুরুষের থাকবে না। আপনি রাতের বেলায় দোকানের শাটার খুলে দাঁড়া বাড়ি যাবেন, দোকানে চোর ঢুকার সাহস করবে না। এমন এক নিরাপত্তার বাংলাদেশ আমরা গড়ে তুলব। যুবকেরা চাকরি পাবে, মহিলারা অধিকার পাবে, সকল সম্প্রদায়ের মানুষ তার পূর্ণ স্বাধীনতা এবং অধিকারকে পরিপূর্ণভাবে ভোগ করতে পারবে। এমন এক বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ এবং কল্যাণ রাষ্ট্রের বাংলাদেশ এই দেশের মানুষ পাবে, যেটি এর আগে বাংলাদেশ কোনোদিন দেখে নাই, অনুভব করে নাই, ভাবে নাই। এক নতুন সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ, আমরা যদি ক্ষমতায় যেতে পারি। শ্রীপুর হচ্ছে নেতার দেশ। এখানে উনিশশো সত্তর সালের যে নির্বাচন বা তিয়াত্তর সালের যে নির্বাচন হয়েছিল সম্ভবত, সেই নির্বাচনে আলী আকবর সাহেব তো সত্তর সালেই এমপি ছিলেন, মেম্বার অফ প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি ছিলেন। আর সেই সময় এই এলাকার এমএলএ ছিলেন আওয়ামী লীগের পক্ষ থেকে জহিরুল কাইয়ুম বাচ্চু মিয়া সাহেব। তাহলে আপনাদের এখানেই প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বার হয়েছিল সেই এলাকা থেকে, তার বাড়ি কিন্তু শ্রীপুরে।
এই শ্রীপুর থেকে পরবর্তী পর্যায়ে মুজিবুল হক সাহেব হুইপ হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন। ওনার সাথে আমাদের নানা রকম ঝামেলা ছিল, সেটা ভিন্ন কথা। কিন্তু শ্রীপুরে তো একজন ব্যক্তি যিনি মন্ত্রী হয়েছিলেন, এটা তো সত্য কথা। আমাকে পাশে কানে কানে বসে অ্যাডভোকেট শাহজাহান সাহেব বললেন যে আমরা যে পোস্টার দিয়েছি সেই পোস্টারে এই মাঠের নাম দিয়েছি আমরা মুজিবুল হক উচ্চ বিদ্যালয় মাঠ। আমি বলেছি ঠিকই করেছ, কারণ এই মাঠের নাম তো, স্কুলের নাম তো আমরা চেঞ্জ করি নাই, করছি তো। এই মাঠের নাম দিতে হলে তো স্কুলের নাম দিতে হলে যার নাম স্কুল তার নাম তো লিখতে হবে। তো তাহলে শ্রীপুরে একজন মন্ত্রী ছিলেন মুজিবুল হক সাহেব, এটা তো আমাকে স্বীকার করতে হবে। উনি কেমন ছিলেন, কি করেছেন, ভালো মন্দ সেটা আপনারা ভালো জানেন। সুতরাং এখানে একজন এমপি ছিল, এখানে একজন মন্ত্রীও ছিল এই শ্রীপুরে। এই শ্রীপুরে বাংলাদেশ জামাত ইসলামীর মতো একটা বিশাল বৃহৎ রাজনৈতিক ইসলামী দলের একজন প্রভাবশালী কেন্দ্রীয় নেতা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, আমাদের সারা বাংলাদেশের সব সিনিয়র নেতাদের হিসাব করে যদি দশজন ধরেন তাহলে নিঃসন্দেহে আপনাদের কৃতি সন্তান মাওলানা আব্দুল হালিম সাহেব একজন হবেন। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, ওনার দায়িত্ব হচ্ছে রংপুর বিভাগে সংগঠন পরিচালনা করা এবং নির্বাচন পরিচালনা করা। আমরা একসাথে গাড়িতে আসছি, কারণ সাংবাদিক সম্মেলনে আব্দুল হালিম সাহেবও ছিলেন, উনি ওটা অর্গানাইজ করেছেন। ওনার অধীনে মোট একত্রিশটা আসন আছে, এমপি আসন একত্রিশটা, তেত্রিশটা। তো উনি আমাকে বলতেছিলেন, আমি বললাম যে তোমার এলাকায় আমরা কয়টা পাবো? তো উনি বলছেন একত্রিশটা ইনশাল্লাহ প্রায় নিশ্চিত, আল্লাহ যদি কবুল করে। কয়েক আর একটা বলছে, আর একটা হচ্ছে হাড্ডা হাড্ডি, হাড্ডা হাড্ডি মানে সমানে সমান। তো সময় আর একটু আছে তো নাকি, কি বলেন? এবং সেখানে অনেক একজন সিনিয়র নেতার নাম বললেন, নাম বলতে চাই না। তার সাথেই ছাত্র শিবিরের এক সময়ের কেন্দ্রীয় সভাপতি, যার উপর অত্যন্ত জুলুম নির্যাতন হয়েছিল, আপনারা জানেন, তিনি প্রতিনিধিত্ব করছেন। কার সাথে এটা বললাম না, আমাদের কে করছে সেটা বলে দিলাম, বাকিটা আপনারা রিসার্চ করে বের করবেন।
আর একটা বলেছে যে এটা এখন পর্যন্ত আমরা কিছুটা দুর্বল আছি, ইনশাআল্লাহ সেটাও সবল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাকে সরকারি সংস্থার খুবই উচ্চ পর্যায়ের এক ব্যক্তি গত সপ্তাহে বলেছে যে আপনাদের যে উত্থান হচ্ছে এটা বিস্ময়কর। কোনো দল হঠাৎ করে এইভাবে উত্থান হওয়ার নজির, তাদের সার্ভে আছে, হিসাব করছে কত পার্সেন্ট ভোট আমাদের, আমাকে বলছে, এটা আপনাদের বলতে চাই না, বলছে আপনারা এই জায়গা থেকে এই জায়গায় পৌঁছে গেছেন আমাদের হিসাবে, মানে তাদের হিসাবে, এটাও বিস্ময়কর। তো যেটা বলছিলাম, আপনাদের শ্রীপুরের জায়গাটা কিন্তু অনেক উর্বর। এখানে মন্ত্রী জন্ম দিয়েছে, এখানে এমপি জন্ম দিয়েছে, এখানে আব্দুল হালিমের মতো নেতা জন্ম দিয়েছে, এখানে আমাদের যিনি কুমিল্লা জেলার আমির বা সভাপতি অ্যাডভোকেট শাহজাহান, তার বাড়িও শ্রীপুরে। আমাদের ইমাম দেলোয়ারের কথা শুনেছেন, আমি যে আমেরিকা গেলাম, আলহামদুলিল্লাহ তাদের প্রভাব, তাদের আতিথেয়তা দেখে আমিও মুগ্ধ। এটা এখানে হয়েছে। আমাদের ডাক্তার ফজলু ভাই এখানে আছেন, উনি এই স্কুলের সভাপতি, এটাও শুনলাম যে এরকম আরো অনেক ডাক্তার আছে আমাদের। আচ্ছা, যে এত নাম বললে তো আমার বক্তৃতার সময়ের অর্ধেক চলে যাবে, এত নেতা আপনাদের এখানে। অনেক প্রিন্সিপাল আছেন মাদ্রাসার, অনেক উচ্চ শিক্ষিত লোকেরা আছেন। এটা মানে এক এনলাইটেন্ড একটা জায়গা। আলহামদুলিল্লাহ আমি এই জায়গা দিয়ে আমার নির্বাচনের জনসভা শুরু করেছি। ঠিক করছি না? Selection correct? Correct. দুই নাম্বার, আমি অনেকবার নির্বাচন করেছি, তো শ্রীপুরের বাইরের সাথে তো নির্বাচনে আসতাম। অনেক আওয়ামী লীগের নেতারা, কর্মীরা বলতো যে তাহের ভাই আপনাকে আমাদের খুব ভালো লাগে, আপনার ভোটও দিতে ইচ্ছা করে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ইউনিয়ন থেকে তো মুজিব ভাই দাঁড়াই গেছে, মুজিব ভাই না থাকলে আপনারা আমরা ভোট দিতাম। এবার তো মুজিব ভাই আশা করি নাই, কি বলেন? তো তাহলে আপনাদের আগের অনুভূতিতে তো দুই নম্বরে আমি আসি, কি বলেন নাই? তো ইনশাল্লাহ তাহলে আপনারা তো আমারও দিবেন এবার। আবার যদি মুজিব সাহেব কখনো আসে তখন আমার সাথে একটা কথাবার্তা কইয়ে নিয়েন, কোনো অসুবিধা হবে না। তাহলে আমি সেই সূত্রেও শ্রীপুরের আপনাদের পুরানো মানুষ। আমি এবার আশা করি একটা সার্ভে করছে আমাদের লোকেরা, সেই সার্ভেতে শ্রীপুরের আশি পার্সেন্ট লোক এই মুহূর্তে আমাকে ভোট দেবে বলেছে।
কিন্তু আমি খুশি হই নাই। তাহলে আমি একটু নাদান প্রকৃতির লোক না? আশি পার্সেন্ট ভোট দিবে তাও খুশি হই নাই। কেন হই নাই? কারণ এখানে গত কুড়ি বছরে আমি অথবা মুজিব সাহেব ছিলাম, তো মুজিব সাহেব যেহেতু এইবার অ্যাবসেন্ট, তাহলে পুরাটাই তো পাওয়ার একটা হক এবং আবদার আমার থাকতে পারে। তো ওনারা আমাকে বলছে যে না ইনশাল্লাহ আরও বাড়বে। তো আশি ভাগ লোক যদি আমার পক্ষে থাকে, আশি ভাগ লোক যদি আরও তিন মাস কাজ করে, তাহলে জিনিসটা প্রায় শতের কাছাকাছি যাইতে পারতো নাকি পারে না? ইনশাল্লাহ আমি আপনাদের কাছে প্রায় একশো ভাগ ভোট চাই, কি বলেন? ইনশাল্লাহ। বক্তৃতা দেবো, এখনো বক্তৃতার কাছে আসি নাই। আর একটা কথা এখন দুই একজন বলে যে তাহের ভাই তো আন্তর্জাতিক নেতা, টেলিভিশনে দেখা যায় প্রতিদিন, দুইবার তিনবারও দেখা যায় প্রোগ্রামে, উনি তো চোদ্দ গ্রাম আর আসবে না, এরকম কথাবার্তা কেউ কেউ কইতে চায়। আচ্ছা, আমি কিন্তু ইতিমধ্যেই প্রায় ছয়বার এই শ্রীপুরে আসছি। একবার আসছি যখন বন্যা হচ্ছিল, তখন আমি এই শ্রীপুরে আসছি, রিলিফ ওয়ার্ক করেছি। এরপরে একবার আসছি এই মাঠে যখন মাওলানা আমির হামজা সাহেব ওয়াজে আসছিলেন, আমাকেও দাওয়াত দিচ্ছেন, আপনারা দয়া করে আমি এখানে আসছি। তিন নাম্বার, একটা সুধী সমাবেশ হয়েছিল শাহজাহান সাহেবের বাড়িতে, অনেক মেম্বার সাহেবেরা ছিলেন, সাবেক চেয়ারম্যান ছিলেন, গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন, এই একবার আসছি। এরপরে নালগড় বাজারে একটা পথসভা করার জন্য আমি একবার আসছি। সেই পথে যাবার সময় মুজিব সাহেবের বড় ভাই মারা গেছে, সেটা শুনে আবার ওনাকে দেখার জন্য আমি আরেকবার আসছি। আর আজকে কি আসছি না আসি নাই? আসছি। তাহলে আমি যদি ধরে নেন একজন এমপিও, একজন এমপি যদি কয়েকদিনের ব্যবধানে সাতবার একটা ইউনিয়নে আসে, এটা কি আসা হয়েছে না হয় নাই? আরো বেশি আসবো ইনশাল্লাহ, কারণ এখন তো দেশটা ঠিক করার চেষ্টা করতেছি। দেশ ঠিক না হইলে উপজেলা ঠিক থাকে? দেশ ঠিক না হলে কি ইউনিয়ন ঠিক থাকে? এখন আমি দেশ সংস্কারের লড়াইয়ে আছি, আপনারা দেখছেন। দুর্নীতির বিরুদ্ধে দেশকে গড়ে তোলার চেষ্টার সংগ্রামে আছি।
নির্বাচনে যদি একটি সিদ্ধান্ত হয়ে যায়, তারপরে আমাদের কাজ হবে এলাকা, দেশ সব মিলে মানুষের পাশে দাঁড়ানো, এবং সেটা আমি করব ইনশাআল্লাহ, আমি করছি। নির্বাচন যখন নির্ধারিতভাবে ঘোষণা হয়ে যাবে, তখন এই চোদ্দ গ্রামে আমি অবস্থান করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, চোদ্দ গ্রামবাসী কি চায়? সামাজিক পরিবর্তন চায়, শিক্ষার পরিবর্তন চায়, শান্তি চায়, নিরাপত্তা চায়, উন্নয়ন চায়। আপনাদের এখানে যে নালগড়ের যে রাস্তাটি সাড়ে এগারো কোটি টাকার রাস্তা, আমি ডিও লিখে দিয়েছিলাম, উপজেলা ইঞ্জিনিয়াররা সাক্ষী আছেন, তারাই গিয়ে আমার কাছ থেকে ডিও নিয়েছিল। এটা স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে, কাজ শুরু হয়েছে কিনা আমি জানি না। তা আমি তো এমপি হওয়ার আগেই এক রাস্তায় সাড়ে এগারো কোটি টাকা স্যাংশন করাইতে পারছি আলহামদুলিল্লাহ। অতীতের কোনো এমপি তার পুরা পাঁচ বছরে দুইশো কোটি টাকার রাস্তা স্যাংশন করাইতে পারে নাই। আমি ইতিমধ্যেই এক নেক জানেন, যেখানে বড় প্রজেক্ট পাশ হয়, গ্রেটার কুমিল্লার জন্য আঠারোশো কোটি টাকার একটা প্রজেক্ট করেছে এলজিইডি থেকে লোকাল গভর্নমেন্ট, এবং সেখানে আমি মন্ত্রীর টেবিলে গিয়ে বসে এই চোদ্দ গ্রামে প্রায় দুইশো কোটি টাকার প্রজেক্ট সেখানে অন্তর্ভুক্ত করেছি আলহামদুলিল্লাহ। এগুলা কি এমপি হওয়ার আগে করছি না এমপি হওয়ার পরে? তো তাহলে আমার বর্তমান পজিশনে তো আল্লাহর মেহরবানিতে এমপি না হওয়ার আগেই তো বড় বড় প্রজেক্ট পাশ করার সুযোগ আমার হচ্ছে আলহামদুলিল্লাহ। এমপি হলে শক্তিটা আরও বেশি হবে না, আরও লিগেল হবে না? তারপরে আরও কিছু যদি আল্লাহ বানায়, এটা আল্লাহর মেহরবানি বা আল্লাহর সিদ্ধান্ত। যুক্ত ফ্রন্টের পরে যে এমপি হয়েছিল এবং সত্তর এমপি হয়েছিল কাজী জহুরুল কাইয়ুম সাহেব, উনি ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় অর্থ সম্পাদক, কেন্দ্রীয় নেতা। তারপরে এখানে এমপি হয়েছিলেন কাজী জাফর আহমদ সাহেব, বাংলাদেশের কেন্দ্রীয় নেতা। তার দল ছোট কিন্তু নেতা বড় ছিল। তিনি মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে মাঝখানে আমি একবার হয়েছিলাম, মন্ত্রী হইতে পারি নাই, কিন্তু আল্লাহ আমাকে আন্তর্জাতিক পর্যায়ের দলের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছিল। তারপরে ছিলেন মুজিব সাহেব, উনিও মন্ত্রী ছিলেন। এরপরে আপনারা জানেন আমরা গণভোটের দাবি করেছি সংবিধান কিছু সংস্কারের জন্যে। একটি দল সংস্কার চায় না, আগের পুরানো কায়দায় দেশ চালাতে চায়। আমরা বলেছি সংস্কার যদি না হয় তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে, এবং সেই জন্য আমরা গণভোটের কথা বলেছি। গণভোট সরকার বলেছে, কিন্তু প্যাঁচ লাগাই দিছে। সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হবে তারা বলেছে। আসলে দুটো এক জিনিস নয়। জাতীয় নির্বাচন হচ্ছে রাষ্ট্র এবং দেশ পরিচালনার জন্যে মানুষ কাকে ম্যান্ডেট দিবে তার একটি নির্বাচন, আর গণভোট হচ্ছে আমরা যে সংস্কারের প্রস্তাব করেছি সেই সংস্কারগুলো গৃহীত হবে কি হবে না তার একটি গণ ম্যান্ডেট, রেফারেন্ডাম। কিন্তু ওই দলটি আলাদাভাবে গণভোট চায় না, কারণ কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচন জাকসু, কারণ রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়, কারণ চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। ডাকসু নির্বাচনের আগে যদি আমরা আত্মহত্যা করে দশজনে বলতাম যে ডাকসুতে এবার শিবির পূর্ণ প্যানেলে বিজয় লাভ করবে, তাহলে কেউ বিশ্বাস করত না, কোনো সরকার বিশ্বাস করত না, বুদ্ধিজীবীরা বিশ্বাস করত না, ডিপ্লোমেটরা বিশ্বাস করত না। কারণ এটাকে মানুষ মনে করতো অসম্ভব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষিত আধুনিক মেধাবী তরুণেরা শিবিরকে ভোট দেবে, হতে পারে না। ছেলেরা দিবে হইতে পারে, কিন্তু মেয়েরা দেওয়ার তো প্রশ্নই আসে না। কিন্তু যখন রেজাল্ট হয়ে গেল, আমি সেই ডাকসু নির্বাচনের প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। রাত সাড়ে তিনটা পর্যন্ত নানা গুঞ্জন, নানা আয়োজন, ডিস্টার্ব করার নানা ধরনের ব্যঞ্জন ছিল। আমরা পাহাড়ের মতো দৃঢ়তা নিয়ে সেদিন অবস্থান গ্রহণ করেছিলাম। রাত সাড়ে তিনটায় পরিষ্কার হয়ে গেছে শিবির সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে সকল পূর্ণ প্যানেলে তিন গুণ ভোট, ছাত্রদল পাঁচ হাজার, ছাত্র শিবির পনেরো হাজার ভোটে জিতে গেছে। সবাই স্তম্ভিত হয়ে গেছে, ভেবেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগরে জিতবে না।
জাহাঙ্গীরনগরের ভোটের দিন আটচল্লিশ ঘন্টা লাগছে রেজাল্ট দেওয়ার জন্য। আপনারা দেখছেন না টেলিভিশনে? জিতে গেছে, ভাবছে ঢাকার প্রভাব জাহাঙ্গীরনগর কাছে সেখানে পড়ছে, রাজশাহীতে জিতবে না। তো রাজশাহীতে জিতছে না জিতে নাই? আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যখন ঘোষণা হয়েছে তখন অবশ্য বলছে না, সিটাং তো আগ থেকেই শিবির। যে সরকার জনগণের সাথে প্রতারণা করেছে এবং বিশ্বাসঘাতকতা করেছে, জনগণের মনের ইচ্ছার প্রতিফলন ঘটে নাই। মানুষ এবার পরিবর্তন চায়। এই চার কোটি যুবক, ইয়াং ভোট, চার জায়গায় তো প্রমাণ করেছে কাকে ভোট দেবে, কারণ তারা ইউথদের ভিতরে একটা মানবিক মানসিক পরিবর্তন হয়েছে। জেএনজি সারা বিশ্বব্যাপী, নেপালে দেখলেন না, নেপালে কেন সরকারকে বিতাড়িত করেছে? দুর্নীতির জন্য। ইয়াংয়েরা বলছে দুর্নীতিবাজকে আর টলারেট করব না। বাংলাদেশে চুয়ান্ন বছর আপনারা তো নির্বাচনে ভোট দিয়েছেন, সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার এসেছে, কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়নি। সুতরাং একবারের জন্যে আমাদেরকে ভোট দিয়ে আপনারা টেস্ট করে দেখুন আমরা কিভাবে এই জাতির ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে পারি ইনশাআল্লাহ। আমি এই জন্য এই আবেদন জানিয়ে শেষ করতে চাই যে একবারের জন্যে আপনারা অনেকেই তো আমাকে বারবারই ভোট দিয়েছেন, কিছু দিতে পারেন নাই নানা কারণে বলছি, এইবার শতভাগ শ্রীপুরের ভাই এবং বোনেরা এবং যারা আজকে আসতে পারেনি সকলের কাছে আপনারা আমার এই আবেদন পৌঁছাবেন, একটিবারের জন্যে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের এই সন্তানকে আপনাদের পাশে, আপনাদের উন্নয়নে, আপনাদের অধিকার প্রতিষ্ঠায়, আপনাদের কল্যাণে যেন আমি ভূমিকা নিতে পারি সেই সুযোগ দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।